বাংলাদেশের ক্রিকেটকে এতটা কাছ থেকে অস্ট্রেলিয়া কোনোদিন অনুসরণ করেছে কিনা ভাববার বিষয় বটে। তাদের ভাগ্যই যে ঝুলেছিল বাংলাদেশের উপর। কামন বাংলাদেশ, ভারতের কাছে হারের পর বলেছিলেন মিচেল মার্শ। এরপর অস্ট্রেলিয়া জাতীয় দলের Facebook post, come on you Tigers. শেষ পর্যন্ত বাংলাদেশ নিজেরা তো সেমিফাইনালে যেতে পারলই না, যেতে দিল না অস্ট্রেলিয়াকেও। আর তাতে আন্তর্জাতিক ক্রিকেট থেকে চিরতরে অবসর নিয়ে বসলেন অস্ট্রেলীয় কিংবদন্তি ডেভিড ওয়ার্নার। বন্ধু ও আইপিএলের সাবেক সতীর্থ মুস্তাফিজুর রহমানের উপর ভরসা করলেও মুস্তাফিজরা হেরে যাওয়ায় অপ্রত্যাশিতভাবে ইতি টানতে হলো ওয়ার্নারের বর্ণাঢ্য কেরিয়ারের। ওয়ার্নারের অবসরের খবর নিশ্চিত করে Cricket অস্ট্রেলিয়া জানিয়েছে, ওয়ার্নারের মতো কেউ নেই, তোমাকে আমরা মিস করব। ওয়ার্নার অবশ্য নিশ্চয়ই এমন দিনে অবসর নিতে চাননি। বাংলাদেশের বিপক্ষে জিতলেও সুপার এইটে আফগানিস্তান ও ভারতের কাছে হেরেছে অজিরা। বাংলাদেশ কোনো মতে আফগানদের হারালেই অস্ট্রেলিয়া চলে যেত সেমিফাইনালে। তবে বাংলাদেশ নিজেরা তো সেমিফাইনালে কোয়ালিফাই করতে পারেইনি, উল্টো অস্ট্রেলিয়াকেও বিদায় করে দিয়েছে আফগানিস্তানের কাছে বাজেভাবে হেরে। এর পরপরই ওয়ার্নার আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন। তার অবসরের খবরে বিষাদের ছায়া নেমে এসেছে অস্ট্রেলিয়ার সমর্থকদের মধ্যে। এর আগে টেস্ট ও ওয়ানডেকে বিদায় বললেও টি টোয়েন্টি খেলছিলেন বলে ওয়ার্নারকে এতটা মিস করতে হয়নি সতীর্থদের। জোশ হেজলউড বলেন, ওয়ার্নারহীন অস্ট্রেলিয়া দল কেমন হয় সেটা আমরা জানি। টেস্ট এবং একদিনের ক্রিকেটের পরে বা টি টোয়েন্টি থেকেও বিদায়। তাকে ছাড়া আমরা খেলেছি। এত বছর ধরে খেলা একজন ক্রিকেটারকে আর না পাওয়া গেলে অন্যরকম একটা অনুভূতি হয়। অবশ্য আন্তর্জাতিক ক্রিকেটার হিসেবে যা যা জেতা সম্ভব তার সবই আছে ওয়ার্নারের কেরিয়ারে। সাঁইত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার একশো দশটি টি টোয়েন্টি ম্যাচে অজিদের প্রতিনিধিত্ব করেছেন। দু হাজার একুশ সালে জেতেন এই ফরম্যাটে অস্ট্রেলিয়ার একমাত্র বিশ্বকাপ।